নমস্কার বন্ধুরা, পঞ্চব্যঞ্জন হেসেলে সবাইকে স্বাগত। আজ আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। দুর্দান্ত স্বাদের অল্প তেল মশলা দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে এই রেসিপিটা। তো তার জন্য প্রথমেই আমি এখানে সেদ্ধ আলুটাকে এরকমভাবে ফর্কের সাহায্যে খুব সুন্দরভাবে ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে এটা গ্রেটারের সাহায্যেও করতে পারো, তবে ফর্কের সাহায্যে বা গ্রেটারের সাহায্যে একই রকমভাবেই হবে। তো আমি এখানে ফর্কের সাহায্যে করে নিচ্ছি। আর দেখো, একবার করে নেওয়ার পরে আবারও এদিক ওদিক দিয়ে উল্টে পাল্টে নিয়ে ভালোভাবে করে নিচ্ছি, কারণ যাতে কোনো রকম দানা এর মধ্যে না থাকে। তো দেখো আমার এখানে ম্যাশ করা কমপ্লিট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা তোমরা পরিমাণ মতন মানে একবারে দেবে না, আস্তে আস্তে দেবে। আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে ঠিক একদম যেরকমভাবে আমরা আটা বা ময়দা মাখি ঠিক সেইভাবেই মাখবো, জল ছাড়া। মানে আলুর ভেতরে যে জলটুকু রয়েছে সেই জলেই কিন্তু এই কর্নফ্লাওয়ারটা মাখা হবে। দেখো ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার এখানে আমি একটু সাদা তেল হাতে মাখিয়ে নিলাম। মাখানোর পরে ঠিক যেরকম ছোট্ট ছোট্ট খেলার বল পাওয়া যায় ঠিক সেরকম ছোট্ট ছোট্ট করে বল তৈরি করে নিচ্ছি। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। হাতে তেলটা মাখানোতে খুব তাড়াতাড়ি ইজিলি হয়ে যায়, হাতেও লাগবে না, আর বলগুলোও কিন্তু খুব সুন্দরভাবে মসৃণভাবে তৈরি হবে। তো দেখো এইভাবে আমি সমস্ত বলগুলোকে এরকম ছোট্ট ছোট্ট করে বল তৈরি করে নেব। আর ততক্ষণে তোমাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখি যে যারা একদম নতুন আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলে একটু ভিজিট করো, রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো, তাহলে আমি যখনই কোনো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব তখন সব থেকে আগে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এইভাবে আমি বাকি বলগুলোও সব তৈরি করে নিচ্ছি। নেওয়ার পরে তারপরে তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি। দেখো এদিকে বরফ জল নিয়ে নিয়েছি, বলগুলোও তৈরি হয়ে গেছে। এবার গরম জল, একদম ফুটন্ত গরম জলের মধ্যে এইভাবে আমি এই বলগুলোকে ছেড়ে দিচ্ছি। বলগুলোকে ছাড়ার পরে মোটামুটি তিন থেকে চার মিনিট মতন বেশ সুন্দরভাবে কিন্তু এগুলোকে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবে এরকম একটু ফেনা ফেনা আসছে তখন সেগুলোকে ফেলে দেবে। আর এই যে আগের থেকে যে বরফ জলটা নিয়ে রেখেছিলাম, এই বরফ জলের মধ্যে কিন্তু অবশ্যই এই জল থেকে তুলে তুলে সঙ্গে সঙ্গে কিন্তু এই বরফ জলের মধ্যে এগুলোকে দিতে হবে। দেখো কতটা স্পঞ্জি হয়েছে বলগুলো, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এবার চলো বাকি প্রসেসিংয়ে। তো এখানে প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে তিন চা চামচ অর্থাৎ এক টেবিল চামচ আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। তেলটাকে একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, তাতে কোনো রকম মানে তরকারিটা লেগে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। এবার এখানে আদা আর রসুন একদম মিহি করে কুচো করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি এখানে পেঁয়াজটা। পেঁয়াজটাও কিন্তু খুব মিহি করে কোচানো আছে, একদম কিমার মতন করে। আর দু চারটে লঙ্কা কুচি দিয়ে দিলাম। লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ অনুসারে দেবে, কারণ এরপরেও কিন্তু পরবর্তীতে রেড চিলি সস পড়বে, যার ফলে ঝালটা কিন্তু বেশ অনেকটাই হবে এবং পরবর্তীতেও আবার আমরা কাঁচা লঙ্কা ব্যবহার করব।
আর এদিকে পেঁয়াজটা হতে হতে আমরা ততক্ষণে আমরা একটা সস বানিয়ে নিচ্ছি, যেটার মধ্যে tomato sauce, red chilli sauce এবং সোয়া সস, তিনটে সসকে একসঙ্গে বেশ সুন্দরভাবে মিক্সড করে নেব। আর এখানে কিন্তু পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা বা একদম মুচমুচে করে ভাজার কিন্তু প্রয়োজন নেই, একটু জাস্ট হবে, একটু হালকা করে ভাজা হবে, তখনই কিন্তু আমরা এই সসটাকে মিক্সড করে দেবো। সসটাকে মিক্সড করার পরে এই পেঁয়াজ রসুন আদার সঙ্গে একটু মিক্সড করে নিয়ে আমরা এই যে সসের বাটিটা ছিল সেটা ধোয়া জলটাকেও আমরা এখানে অ্যাড করে দিচ্ছি। এইবার জলটা বেশ সুন্দরভাবে ফুটে গেলে এই বলগুলোকে আমরা এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে তারপরে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু মোটামুটি আমাদের রেসিপি প্রায় কমপ্লিট হয়ে আসবে, খুব বেশি আর দেরি নেই। দেখো এইভাবে আমি সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি একটু দিয়ে দেব তোমার সাদা তিল, যেটা একদম হালকা করে একটু ড্রাই রোস্ট করে রাখা থাকে আমার সবসময় ঘরে, তো সেটাই দিয়ে দিচ্ছি। মানে এমনই ড্রাই রোস্ট যেটাতে কালার চেঞ্জ হবে না। আর তার সঙ্গে দিয়ে দিলাম এখানে আমি এই যে কুচো লঙ্কা, যেগুলো লঙ্কা কুচিটা বললাম না পরে দেবো সেই লঙ্কাটা। আর উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। দেখো দেখতে তো খুবই সুন্দর লাগছে, আর আমাদের কাছে কিন্তু টেস্ট ভীষণ সুন্দর লেগেছে। তো তোমাদের কাছে কেমন লাগছে ট্রাই করে অবশ্যই জানিও, আর কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্ট রেখো। টাটা আজকের মতো।